অনেক অনেক দিন আগে সমুদ্র তীরের পাশে একটা গ্রামে একজন জেলে বাস করত। প্রত্যেক দিন সকালে সে তার নৌকা আর মাছ ধরার জাল নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যেত। দুপুর গড়িয়ে গেলে বিকেলে সে বাড়ি ফিরত। সে যে মাছ ধরে আনত তা বিক্রি করেই তার জীবিকা নির্বাহ হতো। সেদিন সকালে রোজকার মতোই সে তার নৌকা নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে গেল। কিন্তু সেদিন দুর্ভাগ্যক্রমে একটি মাছও জালে ধরা দিল না। কিন্তু সেজন্য সে হতাশ হল না কিংবা সহজে চেষ্টাও ছাড়ল না। শেষ চেষ্টা করে দেখার জন্য যখন সে জাল গোটাতে আরম্ভ করল, তখন দেখল যে জালটা ভীষণ ভারী। এবার তার ভাগ্য ভালো, জালে একটা বিরাট মাছ ধরা পড়েছে। জেলে তো সেজন্য দারুণ উত্তেজিত। জালটি খোলার পর মাছটি তাকে বলল, ওহে সহৃদয় জেলে, তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে যেতে পারো, কিন্তু দয়া করে তোমার খাদ্য হিসেবে আমাকে মেরে ফেলো না বা কারোর কাছে আমাকে বিক্রি করে দিও না। আমাকে কিন্তু তোমার অনেক প্রয়োজনে লাগবে। জেলে তাকে জিজ্ঞাসা করল, তুমি আবার কি প্রয়োজনে আসবে? দয়া করে আমাকে একটি সুযোগ দিয়ে দেখো। আমি তোমার গরুকে মাঠে চড়াতে নিয়ে যেতে পারি। মাছটি বলল। জেলে তো মাছের কথা শুনে অবাক হয়ে গেল। সে কি করে জানল যে আমার গরু আছে? যাই হোক, জেলে তাকে সেবা করার একটা সুযোগ দিয়ে দেখবে বলে ঠিক করল। মাছটাকে জেলে বাড়িতে নিয়ে গেল। পথে মাছটা ক্রমশ আয়তনে ছোট হতে আরম্ভ করল। বাড়ি পৌঁছতে পৌঁছতে সে এতই ছোট হয়ে গেল যে গরুর পিঠে তাকে দেখতে পাওয়া যায় না। পরের দিন সকালে মাছটি গরুর পিঠে বসে তাকে চালাতে আরম্ভ করল। গরু তার নির্দেশ মতো পালন করতে লাগল। মাছটি তাকে চড়াতে নিয়ে যেত জঙ্গলে আর সন্ধ্যায় ঠিকমতো বাড়িতে ফিরিয়ে নিয়ে আসত। মাছ ও গরুর এটা একটা প্রতিদিনের নিয়মে দাঁড়িয়ে গিয়েছিল। একদিন গরুটা একটা চাষির মাঠে ঘাস খেতে গিয়েছিল। সেখানটা সবুজ ঘাসে ভরা ছিল। গরুটিকে সেই মাঠের বাইরে নিয়ে আসার জন্য মাছটি অনেক বলা কওয়া করেছিল, কিন্তু সব বৃথা। গরু তা শোনেনি।
যখন চাষি দেখতে পেল যে গরু তার মাঠে ঘাস খাচ্ছে, তখন তো সে রাগে আগুন হয়ে উঠল। সে সেখানে গিয়ে একটা লাঠি দিয়ে গরুটিকে মারতে আরম্ভ করল। গরুর পিঠের উপরে বসে থাকা মাছটি তখন বলল, ওহে চাষি, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, গরুকে মেরো না। আমার কথা না শুনলে আমি কিন্তু তোমাকে মেরে ফেলব। চাষি এরকম একটা কণ্ঠস্বর শুনে হতচকিত হয়ে উঠল এবং চারিদিকে দেখতে আরম্ভ করল, কিন্তু কাউকে নজরে পড়ল না। চাষি মনে করল, আমি নিশ্চিত যে এর চারপাশে কোথাও একটা পাপাত্তা আছে, তার হাত থেকে আমাকে বাঁচতে হবে। তাই সে গরুর পায়ে পড়ে তার কাছে ক্ষমা চাইল, আর গরু তখন মহানন্দে সেখানে ঘাস খেতে থাকল। জেলের একটি অল্প বয়সের সুদর্শন ছেলে ছিল। একদিন সেই জেলে মাছটিকে বলল, ওহে প্রিয় মৎস্য, আমার ছেলের জন্য একটা সুন্দরী বউ খুঁজে দিয়ে আমাকে একটু সাহায্য করবে? আরে জেলে, তোমার ছেলের জন্য তোমার বউ খুঁজতে হবে না। যে মেয়েকে তোমার ছেলে বিয়ে করবে সে এই মুহূর্তে এখানে এই বাড়িতেই আছে। এই কথা বলে মাছটি একটি সুন্দরী নারীতে পরিণত হল। জেলে তো অবাক। মাছটি বলল, আমি একজন দেবীর অভিশাপে মাছে পরিণত হয়েছি। তুমি যদি তোমার ছেলের সঙ্গে আমাকে বিয়ে দাও, তাহলে আমার অভিশাপের অর্ধেকটা শেষ হবে। আমি দিনের বেলা একজন নারী হয়ে থাকব, রাত্রে অবশ্য আবারও মাছেরই রূপ নিব। জেলের ছেলে যখন সুন্দরী মেয়েটিকে দেখল, তখন সেই মুহূর্তেই তাকে বিয়ে করতে রাজি হল। খুব জাঁকজমকের সাথে তাদের বিয়ে হয়ে গেল। জেলের ছেলে সুখে তার সঙ্গে বাস করতে লাগল। মাছটি দিনের বেলা একটি সুন্দরী নারীর রূপ ধরে এবং রাত্রে সে আবার একটা মাছ হয়ে যায়। তবে রাত্রে যখন তার স্ত্রী মাছ হয়ে যায়, তখন অবশ্যই তার খুব খারাপ লাগে। প্রতিদিন রাত্রে মাছটি নারীর রূপ ধরে সমুদ্র তীরে যেত, সমুদ্রে স্নান করত, আর স্নানের পরে সে আবার মাছ হয়ে যেত। একদিন জেলের ছেলে এই ঘটনাটা জানতে পারল। তার ভীষণ কৌতূহল হল এবং সেই রাত্রে সে তার বউকে অনুসরণ করে তার পিছন পিছন সমুদ্র তীরে গেল। স্নানের জন্য জলে নামবার আগে সে তার মাছের পোশাকটি ছেড়ে সমুদ্র তীরে রাখল। যখন সে স্নান করছিল, তখন জেলের ছেলে পোশাকটি নিয়ে বাড়ি চলে গেল এবং তা আগুনে পুড়িয়ে ফেলল। কিছুক্ষণ পরে ছেলেটি শুনল তার দরজায় কেউ ধাক্কা মারছে। দরজা খুলে সে দেখল তার বউ দাঁড়িয়ে আছে। সে ভীষণ অবাক হল। তার আনন্দ যেন আর ধরে না। বউটি হাসছিল, আর তাকে দেখে মনে হচ্ছিল সে যেন কিছু থেকে অব্যাহতি পেয়েছে। এটাই ছিল তার অভিশাপের জন্য অর্ধেক অংশের শেষ পর্যায়ে। সে আর কখনো মাছের রূপ ধরবে না।